আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে সকালবেলা বেগুনি করব, তাই তোমাদের সামনে ভিডিওটা নিয়ে চলে আসলাম। কুমড়োর বেগুনি হবে, এটা বেসনটা রেখে দিলাম, গুলবো। আর এই কুমড়োটা হচ্ছে বন্ধুরা আমাদের গাছের কুমড়ো। তোমাদের হয়তো দেখেছিলাম, গাছটা শেয়ার করেছিলাম যে কুমড়ো হচ্ছিল না, একদমই হচ্ছিল না। কুমড়ো গাছটা আজকে এক বছরই হতে চললো কুমড়ো গাছটা লাগিয়েছি, কিন্তু একটা কুমড়ো হচ্ছিল না। অবশেষে এখন দেখছি একটা কুমড়ো হয়েছে, আর এটা কাটতে গিয়ে দেখছি আরও দুটো কুমড়ো হয়েছে। তাহলে চলো কুমড়োর বেগুনিগুলো আমরা করে সকালে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দুপুরবেলা আবার আসবো।
আমরা খেলা করে ঘর গিয়েছিলাম, সেই জন্য মায়ের বাড়ি এসে দেখছি যে খুব শরীর খারাপ, সেই জন্য বাড়ি তাড়াতাড়ি করে চলে এসেছি। বলো।
আসিফ দিদিদের ঘর গিয়েছিল বন্ধুরা, এই আসলো ছেলে তোমার সবই বললো। আর সত্যি আমার খুব শরীরটা খুব খারাপ করছে, আমার পায়ে এত যন্ত্রণা করছে আমি জানি না। আর এমনিতেই মাঝে মাঝে আমার পায়ে যন্ত্রণা করে, ডান পাটা হাঁটুর কাছে। তাই জন্য আমার ছেলে চলে আসলো, তাই আমার ছেলে বলছে যে আমার আম্মু শরীর খারাপ বলে চলে আসছি। এটা সত্যি কথা। আমার ছেলে পায়ে তেল দিয়ে মালিশ করে দেয় না গো আম্মু?
হ্যাঁ
করে দাও তো।
হ্যাঁ,
আমাদের রান্নাবান্না সব হয়ে গেছে, দিয়ে কি আর করবো, শুয়ে আছি আমি। আর ওরা তো আমার দিদির বাড়ি গিয়েছিলো, ও আর আমার বোনটা দিয়ে এক্ষুনি আসলো দুজনে মিলে। ভেঙে যাবে শোনো, ওইরকম ভেঙে যাবে, রেখে দাও এটা।
ও মায়ের ফোনটা বাগিয়ে দেবে, লাগবে না।
হ্যাঁ ফোনটা বাগিয়ে দেবো তোমার। এ ভাত খাবে না তাহলে তুমি?
না,
এটা কেউ আর ভাত খাচ্ছে না, কারণ আজকে
এইটা হলো মায়ের ফোন আগে খাবে।
এটা ভেঙে গেছে, কারণ পরোটা করে দিয়েছিলাম, ওরা দুজনে পরোটা খেয়ে আর ভাত খেতে চাইছে না,
এইটা এরকম মোমো ভেঙে দিয়েছে। এইটা হলো আমার
সেই জন্য ওরা আর ভাত খাবে না। কিন্তু আমি তো সকাল থেকে কিছুই খাইনি, সে সকালে চা খেয়ে আছি। আমি দুটি ভাত খাবো, তো ওদের বলছে চ একা একা ভালো লাগে না, দুজনেই খাবো, তিনজনাই। কিন্তু ওরা বলছে না খাবো না, খিদে নেই। আর আমার মেজো কাকা লঙ্কা বেচতে গেছে, এখনও আসেনি। আমি একবার দেখি আমার মেজো কাকাকে ফোন করে।
মাটি খুঁজছে। ও দেখো মাটি খুঁজছে।
আর তোমাদেরকে সেই সকালে কুমড়োটা দেখিয়েছিলাম, চলো কুমড়োটা কাটা দেখিয়ে দিই গা তোমাদেরকে, কেটেছি দেখাই গা।
ও মা দেখো কাটছে।
এই যে কুমড়োটা দেখো বন্ধুরা, কত সুন্দর কুমড়োটা হয়েছিল। আমি ভাবলাম তো হয়তো গাছে কুমড়ো ধরবেই না, কিন্তু না, খুব সুন্দর কুমড়ো হয়েছে। এটা একটাই হয়েছিল, আমি ভাবছি একটাই হয়েছে, কি দেখলাম সেদিন একটাই ছিল। যে আজকে সকালবেলা কুমড়োটা কাটতে গিয়ে দেখছি যে আর একটা, এখনও দুটো কুমড়ো হয়েছে না গাছে? কটা হয়েছে গো কুমড়ো? আর দুটো হয়নি গো?
হ্যাঁ,
আর দুটো কুমড়ো। তুমি ফ্রিজ খুলে কি করবে?
কিছু খাবো না। এটা
ওটা ভাত খেয়ে খেতে হয়, ভাত খেয়ে খাবে তুমি, আর খালাকে একটু দেবে আর তুমি খাবে।
এটা এরকম খুলে না ফুস করে উঠে পড়বে, সেই জন্য আমি একটু ছেঁকাচ্ছি।
না না ঝাঁকাতে হবে না।
চলো সেখানে চলো, ভাত খাবে, ভাত হয়নি আসে। এই যে বন্ধুরা ভাত নিয়ে চলে এসেছি।
আমা
আজকে আমি পাতে পাতে তরকারি নিই, আমরা বাটিতে নিই না, যখন সবাই থাকে তখন বাটিতে বাটিতে নিই, একটা জায়গায় নিয়ে দিয়ে তুলে তুলে নিই চামচে করে। আর এখন এই যে পুঁই শাকের ডাল করেছি, আর এই যে চিকেন কষা, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। আজকে আমাদের এটাই হচ্ছে রেসিপি, আর কিছু না, উচ্ছে ভাজা। আর কাবাবটা ছিল কালকেকার, আজকে আমি নিয়ে নিলাম, এক পিস আছে, ফেলে দেবো এই জন্যে। আর আসিফ খাবে আচার, ও চিকেন কষা নিয়েছে। আর এই যে
लेग पीस खा रहा हूँ मैं।
লেগ পিস খা রহা হুঁ মে। দেখেছো বন্ধুরা, হিন্দি, আমি তো ভালো হিন্দি বলতে পারি না, ওই যায় বা একটুও ঝাড়ে। ও লেগ পিস খায়, ও লেগ পিস খেতে খুব পছন্দ করে, ওই জন্য যখনই করি একটু নিয়ে রেখে দিই। আজ অল্প করেছি, বেশি করতে পারিনি। তা চলো বন্ধুরা আমরা ভাত খেয়ে নিই, তাই তো?
দুটো লেগ পিস রেখেছি তো
না আজকে একটা লেগ পিস এনেছি তো, কাটা মুরগি নিয়ে এসছে, গোটা মুরগি নিয়ে আসেনি তো আজকে।
ট্রেনে যা
তোমার
বলে গোটা মুরগি আনতে।
গোটা আনিনি তো।
ওই পাড়াতে সব লিচ হবে 120 করে লিচে।
যাই হোক বন্ধুরা, তাহলে চলো আমরা ভাত খেয়ে নিই, তাই তো আসিফ?
আমার যা লাগা সব বলছিল দিয়ে আমার যান। হ্যাঁ, আমার যা বলছে আমাদেরকে সব দিতে লাগলে আমি বলি যে না লুবো না কো, বলছে লুবো না কো।
আসিফকে আমি পড়তে বসিয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলা পড়া করছিল না, সেই জন্য আমি বললাম তুই দুপুরবেলা পড়া কর। আর আমার একটু শরীরটা সত্যি খুব খারাপ করছিল, সেই জন্য আমি একটু শুয়েছি আর ঘুমিয়ে গেছি, চোখটা লেগেছে আর ঘুমিয়ে গেছি বন্ধুরা। আর ও লিখতে দিয়েছিলাম, ও না লিখে ও মনে করছে আমি ধরতে পারবো না। আমার বোনটা এসছে, আমার বোন বলেছে আজে বাজে করে লিখে দাও আমার মতো, যেন আমার মা বুঝতে না পারে। তাহলে আমি কি বুঝতে পারবো না?
বলছি তোর মাও বকবে,
যতই হেঁটে বেরিয়ে করে লিখুক, হিজিবিজি করে লিখলেও তো বুঝতে পারবো আমি। এত সুন্দর তো লিখে আসিফ পারবে না, এত ছোটো ছোটো কাটাকুটি না করে। তাহলে দেখো বন্ধুরা, এখন থাকতে কেমন মিথ্যাবাদী ধরেছে আসিফ, তোমরাই দেখো আর কমেন্টে বলো, তাহলে একটু শিক্ষা হয়তো ওর হবে। আমি ঘুমিয়ে গেছি, আমি থাকলে আমি ওকে লিখিয়ে নিই ধরে ধরে, আর আমি যে ঘুমিয়ে গেছি আর আমার বোনটাকে দিয়ে 1 থেকে 100 পর্যন্ত লিখিয়ে নিয়েছে। ও বলছে না লিখবো না, তোর মা মারবে। বলছে না তুমি না লিখলে আমি তোমায় মারবো, আমার মাকে বলার কোনো দরকার নেই। তাহলে মা বুঝতে পারবে না।
আমি বলছি তোর মা বুঝে ফেলবে, তোর বড় মাও বুঝে ফেলবে, তোকেও বকবে আমাকেও বকবে।
তাহলে দিয়ে এখন চলে গেছে লঙ্কা বেচতে, ক্যামেরাটা করতে পারলাম না, আমার কাকা ছিল, ও লঙ্কা নিয়ে চলে গেল। তাই ভাবলাম যে লিখাটা বন্ধুদের শেয়ার করি, আর আসিফ কত বড় বদমাশ সেটাও বলে দিই বন্ধুদিকে। তা চলো এখন আমি থালা ধোবো, থালা ধুয়ে নেবো, পানি ধরবো কলে, কারণ 5টা বেজে গেছে। বন্ধুরা তোমার দাদাভাই কাজে গেছিলো আর ওখানে পার্টি দিয়েছিল, আর আমার জন্য এই দেখো বন্ধুরা কে নিয়ে এসছে বলো দেখি তোমরা, এর মধ্যে কি আছে?
কত সুন্দর, এত সুন্দর জিনিস আমার খুলতেই ইচ্ছে করছে না, এত সুন্দর করে পিন করা আছে আর কত সুন্দর করে প্যাক করেছে। এই প্যাকটা দেখে আমার সত্যিই আর খুলতে ইচ্ছে করছে না, কত সুন্দর জিনিসের মধ্যে। এই প্যাকেটটা করাটাই ভালো লাগছে আরও, মনে হচ্ছে রেখে দিই এরকম করে, কিন্তু এতে কোনো রেখে দেওয়া হবে না, খেতে তো হবেই। এটাই আছে মিষ্টি পান, তাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে দেখাই। এর মধ্যে মিষ্টি পান আছে, আমার জন্য নিয়ে এসছে মিষ্টি পানটা। আসিফ আসার আগে খেয়ে নেবো, কারণ ছোটো ছেলেকে দেওয়া যাবে না। আর ও আসলে খাওয়ার জন্য খুনোখুনি করবে যে না আমাকে দাও আমি খাবো, কিন্তু ছেলেদের তো পান দিতে নেই, তাই না?